আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটা সুখবর নিয়ে এলাম। RDS রুরাল ডেভেলপমেন্ট সংস্থায় তিনটা নিয়োগ একত্রে প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন রুরাল ফাউন্ডেশন সংস্থা RDS প্রোগ্রামে কতজন লোক নেবে, কী পদে আবেদন করতে পারবেন, আবেদনের প্রক্রিয়া কী, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, শিক্ষাগত যোগ্যতা কী, বেতন পাবেন কত, সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করে আজকে ভিডিওর বিস্তারিত। রুরাল ডেভেলপমেন্ট সংস্থা RDS নিয়োগটি প্রকাশিত হয়েছে bd jobs ডট কম সাইটে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে আবেদনের সময়সীমা পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে এক নম্বর পদে সহকারী প্রোগ্রাম ম্যানেজার মাইক্রো ক্রেডিট পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক অথবা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে পাঁচ বছরের, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। প্রার্থীকে এমআর সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা ব্যবস্থাপনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো কমপক্ষে ষাটটি শাখা পরিচালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, অথবা সফটওয়্যার মাইক্রোফিন তিনশো ষাট, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট কাজে দক্ষ থাকতে হবে। Responsibility and contacts. Rural development R D S একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটির কার্যক্রম চলমান রয়েছে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে। জব রেসপন্সিবিলিটি অর্থাৎ কাজের দায় দায়িত্ব, শাখার সার্বিক মনিটরিং, তদারকি এবং শাখায় নিয়োজিত কর্মীর কাজ পরিদর্শন, প্রয়োজনীয় সহযোগিতা এবং পরামর্শ প্রদান করে, যে কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, সাপ্তাহিক মাসিক সভা পরিচালনা, প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা, কর্মসূচি বাস্তবায়নের বিভিন্ন প্রতিবেদন প্রস্তুত এবং যথাযথ কর্তৃপক্ষ দাবি দাখিল করা, শাখার বিভিন্ন কার্যক্রম নীতি নিয়ম, সঞ্চয় ঋণ কার্যক্রমে ম্যানুয়াল মোতাবেক পরিচালনা হচ্ছে কিনা তদারকি করা, শাখার সকল নথিপত্র যাচাই করা, নতুন নতুন প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করা, প্রধান কার্যালয়ের ম্যানুয়ালের সার্কুলার যথাযথভাবে পরিপালন পালন করা, কম্পেনসেশন আদার বেনিফিট, চাকরি স্থায়ীকরণের পর নীতিমালা অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে এবং উক্ত পদের জন্য বাৎসরিক তিনটি উৎসব ভাতা, incentive bonus, provident fund, gratuity, অর্জিত ছুটি, বিবৃতি ভাতা, কল্যাণ তহবিল সুবিধা ও অন্যান্য সমস্ত সুবিধাদি প্রদান করা হবে। না অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে বা বেতন আলোচনা সাপেক্ষে। ফুল টাইম স্থায়ী চাকরি, এখানে শুধুমাত্র আবেদন করতে পারেন অনলি মেল। প্রার্থীকে যে কোনো এলাকায় কাজ করা মানুষের কাছে থাকতে হবে। প্রার্থীকে যোগদানের সময় দশ হাজার টাকা সংস্থা করলে ফেরতযোগ্য জমা দিয়ে কাজ করতে হবে। এখানে দুই নম্বর পদে প্রোগ্রাম ম্যানেজার মাইক্রো ক্রেডিট, ভ্যাকেন্সি উল্লিখিত নাই, অর্থাৎ অসংখ্য পদের নিয়োগটি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতার কথা বলা হয়েছে পাঁচ বছরের, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে প্রার্থীকে পিএসএফ এর প্রতিষ্ঠানের বিশটি শাখা পরিচালনা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অধিক অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটারে M S Word, Excel, internet browsing, M I S software কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানো, ড্রাইভ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রুরাল ডেভেলপমেন্টের responsibility and contact, job location Sherpur, Jamalpur, Mymensingh, Gazipur R Tangail. Job responsibility শাখার সার্বিক মনিটরিং, তদারকি, কর্মী পরিদর্শন, প্রয়োজনীয় সহযোগিতা, পরামর্শ প্রদান, শাখার যে কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। এখানে অনেকগুলো দায় দায়িত্ব দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। কম্পিটিশনের আদার বেনিফিট, চাকরি স্থায়ীকরণের পর নীতিমালা অনুযায়ী বেতন অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, অর্জিত ছুটির বিপরীতে ভাতা, কল্যাণ তহবিল সংস্থা অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। ফুল টাইম স্থায়ী চাকরি, gender only male, job location Gazipur, Jamalpur, Mymensingh, Sherpur. চাকরিতে যোগদানের সময় দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য জমা দিতে হবে, যা স্বচ্ছ চাকরির সাথে ফেরতযোগ্য। কম্পিউটার চালনায় পারদর্শী ও লেখা পারদর্শী হতে হবে। তিন নম্বর পদে রুরাল ডেভেলপমেন্ট সংস্থায় তিন নম্বর পদে ঋণ কর্মকর্তা পদে নিয়োগটি প্রকাশিত, যেখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে স্নাতকোত্তর, এমবিএ, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি, ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর অগ্রাধিকার দেওয়া হবে। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে, প্রার্থীকে অবস্থায় পিকেএসের সহযোগী প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে পঞ্চাশটি শাখা পরিচালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। Computer M S Word, Excel, PowerPoint, internet কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Responsibility and contacts, rural development সংস্থা আরডিএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর জেলা সহ প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করে আসছে। রেসপন্সিবিলিটি, এখানে রেসপন্সিবিলিটি সবগুলো নিয়োগের একই, আপনারা এগুলো ভালো করে দেখে শুনে পড়ে তারপরে আবেদন করতে পারেন। কম্পিটিশন আদার বেনিফিট, চাকরি স্থায়ীকরণের পর সংস্থা নীতিমালা অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধা প্রদান করা হবে। উক্ত পদের ক্ষেত্রে তিনটি উৎসব bonus, incentive bonus, provident fund, gratuity, অসুস্থতা অর্জিত ছুটি বিপরীতে ভাতা, কল্যাণ তহবিল ইত্যাদি প্রদান করা হবে। ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন অফিসে, জব লোকেশন শুধুমাত্র শেরপুর জেলায়। প্রত্যেক আগ্রহী প্রার্থীকে যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সংস্থা অনুকূলে দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য জমা দিয়ে কাজ করতে হবে। প্রার্থীকে ইংরেজি লেখায় পারদর্শী হতে হবে। যে কোনো তদারকি প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। আগ্রহী প্রার্থীগণ যারা আবেদন করতে চান, সমস্ত আগ্রহী প্রার্থীগণ স্বহস্তে লিখিত আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ ও ন্যাশনাল আইডি কার্ড, অভিজ্ঞতা সনদ, চার কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, দুজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর ও আগামী পঁচিশ নয় ইংরেজি তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে প্রধান নির্বাহী কর্মকর্তা বরাবর নিম্ন ঠিকানা দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ঠিকানা প্রধান নির্বাহী কর্মকর্তা, রুরাল ডেভেলপমেন্ট সংস্থা RDS, উনপঞ্চাশ গিদ্দা নারায়ণপুর, শেরপুর টাউন, শেরপুর দুই হাজার একশো। পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা পরীক্ষার সময় নগদ জমা দিতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।